আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ইরানে বিমান হামলা বিকল্প হিসেবে রাখছেন ট্রাম্প। ফিলিস্তিনি লেখককে বাদ দেয়ায় অস্ট্রেলীয় লেখক উৎসবের পরিচালকের পদত্যাগ। অস্ট্রেলিয়ায় ভয়াবহ দাবানলে শতাধিক ঘর পুড়ে ছাই, মৃত্যু এক। ইরানের জন্য শক্তিশালী বিকল্প নিয়ে ভাবছে মার্কিন সেনাবাহিনী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ইরানে বিমান হামলা বিকল্প হিসেবে রাখছেন ট্রাম্প। ইরানে বিক্ষোভকারীদের দমনে অভিযান ঠেকাতে দেশটির ওপর বিমান হামলার বিষয়টি বিবেচনায় রাখছেন যুক্তরাষ্ট্রের president Donald Trump. White House সোমবার কথা জানিয়েছে। তারা বলেছে, রাস্তায় মানুষ হতাহত হচ্ছে, তবে কূটনীতির পথ এখনও খোলা রয়েছে বলে জানান হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট। তিনি বলেন, ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফের সাথে গোপন আলোচনায় ইরান অনেকটাই ভিন্ন সুরে কথা বলেছে। হোয়াইট হাউসের ওয়েস্ট উইংয়ের বাইরে সাংবাদিকদের কাছে লেভিট বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের একটি বড় বৈশিষ্ট্য হল তিনি সব সময় সব বিকল্প খোলা রাখেন। সর্বাধিনায়ক হিসেবে তার সামনে থাকা বহু বিকল্পের মধ্যে বিমান হামলাও একটি বিকল্প। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট সবসময় কূটনীতির পথই আগে বেছে নেন। লেভিট বলেন, ইরানি শাসক গোষ্ঠীর কাছ থেকে প্রকাশ্যে যা শোনা যাচ্ছে তা প্রশাসন গোপনে যে বার্তা পাচ্ছে তার থেকে একেবারেই আলাদা। প্রেসিডেন্ট ওই বার্তাগুলো খতিয়ে দেখতে আগ্রহী। এর আগে সোমবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে জানায়, কূটনীতিক সম্পর্ক না থাকলেও তাদের শীর্ষ কূটনীতিবিদ আব্বাস আরাকচি ও ট্রাম্পের বিশেষ দূতের মধ্যে যোগাযোগের একটি চ্যানেল খোলা রয়েছে। রোববার ট্রাম্প বলেন, ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী খুব শক্ত বিকল্প বিবেচনা করছে। তার ভাষায়, বিক্ষোভকারীদের হত্যার বিষয়ে তেহরান আগে তার নির্ধারিত লাল রেখা অতিক্রম করেছে বলে মনে হচ্ছে।
ফিলিস্তিনি লেখককে বাদ দেয়ায় অস্ট্রেলীয় লেখক উৎসবের পরিচালকের পদত্যাগ। ফিলিস্তিনি বংশোদ্ভূত অস্ট্রেলিয়ান লেখকের অংশগ্রহণ বাতিলের প্রতিবাদে দেশটির শীর্ষস্থানীয় লেখক উৎসবের পরিচালক পদত্যাগ করেছেন। অ্যাডিলেড ফেস্টিভ্যালের বোর্ড ফিলিস্তিনি অস্ট্রেলিয়ান লেখক রান্ডা আবদেল ফাত্তাহর অংশগ্রহণ বাতিল করার পর মঙ্গলবার রাইটার্স উইকের পরিচালক লুইস অ্যাডলার তার পদ ছাড়েন। এই সিদ্ধান্তের প্রতিবাদে সাবেক নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডান সহ বহু লেখক ও অংশগ্রহণকারী উৎসবটি বয়কট করেছেন। স্থানীয় গণমাধ্যমের বরাতে উৎসবের একজন মুখপাত্র জানান, এ পর্যন্ত প্রায় ১৮০ জন শিল্পী ও অংশগ্রহণকারী তাদের অংশগ্রহণ প্রত্যাহার করে নিয়েছেন।
এদিকে পদত্যাগের কারণ ব্যাখ্যা করে লুইস অ্যাডলার বলেন, ইসরায়েলপন্থী লবিগুলোর ভয়াবহ ও দমনমূলক চাপ এই পরিস্থিতির জন্য দায়ী। ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানে প্রকাশিত এক খোলা চিঠিতে তিনি লেখেন, শিল্পকলাকে এখন অনিরাপদ হিসেবে আখ্যা দেয়া হচ্ছে এবং শিল্পীদের সমাজের মানসিক সুস্থতার জন্য হুমকি হিসেবে দেখা হচ্ছে। তিনি আরও লেখেন, বিষয়টি স্পষ্ট করা দরকার, বারবার নিরাপত্তার কথা তোলা আসলে একটি ছুতো। এর মানে হল, আমি তোমার মতামত শুনতে চাই না। এক্ষেত্রে দেখা যাচ্ছে, সেই নিরাপত্তার যুক্তি কেবল এক ফিলিস্তিনি আমন্ত্রিত অতিথির ক্ষেত্রেই প্রযোজ্য করা হয়েছে।
অস্ট্রেলিয়ায় ভয়াবহ দাবানলে শতাধিক ঘর পুড়ে ছাই, মৃত্যু এক। অস্ট্রেলিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলে ভয়াবহ দাবানলে একজনের মৃত্যু হয়েছে। এই দুর্যোগে কয়েকশো স্থাপনা পুড়ে গেছে। রোববার কর্তৃপক্ষ এই তথ্য নিশ্চিত করেছে। ভিক্টোরিয়া রাজ্যে তীব্র তাপপ্রবাহে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। এতে ডজনের বেশি দাবানল ছড়িয়ে পড়ে। এসব আগুনে 3 লাখ হেক্টরের বেশি এলাকা পুড়ে যায়। রোববার পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে ক্ষয়ক্ষতির হিসাব শুরু করে ফায়ার সার্ভিস। তার আগের দিন কর্তৃপক্ষ দুর্যোগ অবস্থা ঘোষণা করে। জরুরি ব্যবস্থাপনা কমিশনার টিম উইবুশ জানান, গ্রামীণ এলাকায় খামারের শেডসহ 3 শতাধিক স্থাপনা সম্পূর্ণ পুড়ে গেছে। তিনি বলেন, 70টির বেশি বসতবাড়ি ধ্বংস হয়েছে। এর সাথে বিস্তীর্ণ কৃষিজমি ও প্রাকৃতিক বনভূমিও ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি জানা সাংবাদিকদের বলেন, পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে যাচ্ছে। তিনি আরও বলেন, এর ফলে যেসব আগুন এখনও জ্বলছে সেগুলোর নিয়ন্ত্রণে দমকল কর্মীরা কাজ শুরু করতে পারছেন। পুলিশ জানায়, রাজ্যের রাজধানী মেলবার্ন থেকে উত্তরে প্রায় 2 ঘণ্টার পথ লংউড শহরের কাছে এক ব্যক্তি দাবানলে প্রাণ হারিয়েছেন। ইরানের জন্য শক্তিশালী বিকল্প নিয়ে ভাবছে মার্কিন সেনাবাহিনী। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানে সরকারবিরোধী ব্যাপক বিক্ষোভের বিরুদ্ধে দমনপীড়নের ক্রমবর্ধমান পরিস্থিতির মধ্যে দেশটির বিরুদ্ধে সম্ভাব্য সামরিক পদক্ষেপের কথা বিবেচনা করছেন। ইরান কি তার পূর্বে ঘোষিত বিক্ষোভকারীদের হত্যার লাল রেখা অতিক্রম করেছে? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে রোববার ট্রাম্প বলেন, তারা শুরু করছে দেখে মনে হচ্ছে। তিনি বলেন, আমরা এটিকে খুব গুরুত্ব সহকারে দেখছি, সামরিক বাহিনী এটিকে দেখছে এবং আমরা কিছু খুব শক্তিশালী বিকল্পের দিকে তাকাচ্ছি। আমরা সিদ্ধান্ত নেব।